রাত পেরোলেই তারাপীঠে কৌশিকী অমাবস্যা, ভক্ত সমাগমে কড়া নিরাপত্তা প্রস্তুতি তুঙ্গে। রাত পোহালেই তারাপীঠে শুরু হচ্ছে বছরের অন্যতম বৃহৎ উৎসব কৌশিকী অমাবস্যা। এই বিশেষ তিথিকে কেন্দ্র করে আজ বৃহস্পতিবার থেকেই দূর দূরান্ত থেকে সাধু সন্ন্যাসী ও ভক্তদের আগমন শুরু হয়েছে। ভক্ত সমাগমের ভিড়ে সুশৃঙ্খলভাবে দেবী দর্শন ও পূজা নিশ্চিত করতে মন্দির কমিটির পক্ষ থেকে গোটা মন্দির চত্বরে বাঁশের ব্যারিকেড তৈরি করা হয়েছে। পাশাপাশি মন্দির প্রাঙ্গণকে ফুল ও আলোকসজ্জায় সাজানো হচ্ছে। কৌশিকী অমাবস্যা উপলক্ষে পুরাণ কাহিনী অনুযায়ী দেবী তারামা কৌশিকী রূপে আবির্ভূত হয়ে মহিষাসুর শুম্ভ নিশুম্ভ দানবকে বধ করেছিলেন। আবার এদিনই তারাপীঠ মহাশ্মশানে শিমুল গাছতলায় সাধক বামাক্ষেপা সিদ্ধিলাভ করেছিলেন। তাই এই তিথিতে পুণ্য লাভের আশায় প্রতি বছরই লক্ষ লক্ষ ভক্ত ভিড় জমায় তারাপীঠে। নিরাপত্তা ব্যবস্থা এবারও পুণ্যার্থীদের সমাগম প্রায় পাঁচ লক্ষেরও বেশি হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। তাই অপ্রীতিকর ঘটনা এড়াতে বৃহস্পতিবার রাত থেকেই মন্দির চত্বরে কড়া নিরাপত্তা জারি করা হয়েছে। সারা বছর যেখানে একশো জন নিরাপত্তা কর্মী মোতায়েন থাকে, সেখানে এবার কৌশিকী অমাবস্যাকে ঘিরে মোতায়েন করা হয়েছে অতিরিক্ত দুশো জন নিরাপত্তা রক্ষী। পাশাপাশি মন্দির ও আশেপাশের সমস্ত গুরুত্বপূর্ণ মোড়, ভিআইপি রাস্তা, পূর্ব সাগর মোড় জুড়ে বসানো হয়েছে সিসিটিভি ক্যামেরা। ভক্তদের ভিড় সামলাতে পুলিশ, মন্দির কমিটি ও প্রশাসন মিলিতভাবে বিশেষ পরিকল্পনা নিয়েছে। পুলিশ প্রশাসনের তরফ থেকে বারবার মাইকিং করে ঘোষণা করা হচ্ছে, যাতে ভক্তরা তাদের সন্তানদের সঙ্গে আসলে বাচ্চাদের পকেটে নাম ও ঠিকানা লিখে রাখেন, যাতে ভিড়ের মধ্যে হারিয়ে গেলে দ্রুত পরিবারের সঙ্গে যোগাযোগ করা যায়। ভক্তদের সুবিধার জন্য বিশেষ উদ্যোগ মন্দির কমিটির সভাপতি তারাময় মুখোপাধ্যায় জানান, ভক্তদের যাতে কোনো সমস্যায় পড়তে না হয় সেজন্য বৃষ্টি হলেও লাইনে দাঁড়িয়ে পূজা দিতে পারেন সে ব্যবস্থা করা হয়েছে। তিরপল দিয়ে মাথার উপর ছাউনি দেওয়া হচ্ছে। শুক্রবার ভোর চারটেই দেবীকে স্নান ও মঙ্গল আরতির পর গর্ভগৃহ খোলা হবে। এরপরই দেবী সঙ্গে কৌশিকী পূজা শুরু হবে। সন্ধ্যায় দেবীকে স্বর্ণালঙ্কারের রাজবেশে সাজানো হবে। হোটেল ভাড়া নিয়েও সতর্কতা। তারাপীঠ হোটেলে অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট সুনীল গিরি স্পষ্ট জানান, ভক্তরা একদিন বা তিন দিন যেভাবেই থাকুন না কেন নিয়ম অনুযায়ী সামর্থ্য অনুযায়ী ভাড়া দিতে হবে। কেউ বেশি ভাড়া নিতে পারবেন না। যদি কোনো হোটেল অতিরিক্ত ভাড়া নেয় তবে সঙ্গে সঙ্গে ব্যবস্থা নেওয়া হবে। কৌশিকী অমাবস্যাকে কেন্দ্র করে প্রশাসন, মন্দির কমিটি, পুলিশ, মেডিকেল টিম সবই একযোগে কাজ করছে। তাই ভক্তরা যেন নির্বিঘ্নে দেবী দর্শন করতে পারেন তার জন্য জোরদার প্রস্তুতি ইতিমধ্যেই সম্পন্ন হয়েছে। এই ধরনের নিত্য নতুন খবরের আপডেট পেতে দেখতে থাকুন Jangipur news live.
বলবো? কাল তো কৌশিকী অমাবস্যা, রাত পেরোলে কৌশিকী অমাবস্যা, কি বলবেন কৌশিকী?
কৌশিকী অমাবস্যা একটা বিশেষ তিথি। বারোটা অমাবস্যার মধ্যে এই তিথিতে মানে কথিত আছে সাধক বামদেব মায়ের দর্শন পেয়েছিলেন। শুম্ভ নিশুম্ভকে বধ করে দেবী কৌশিকী অশুভ শক্তিকে পরাজিত করেছিলেন, শুভ শক্তির উদয় করেছিলেন। তাই যুগ যুগান্তর ধরে এই তীর্থস্থান, পবিত্র ভূমি, বহু সাধক এখানে সাধনায় সিদ্ধি লাভ করেছিলেন। তাই এই দিনটিতে লক্ষ লক্ষ মানুষ ভিড় করে তারাপীঠ মন্দিরে। আর এই লক্ষ মানুষের ভিড়ে যাতে ভক্তদের কোনো অসুবিধা না হয়, প্রথমত দর্শন, তাদের সুব্যবস্থা করা হয়েছে এবং গোটা তারাপীঠ জুড়ে নিরাপত্তার ব্যবস্থা জোরদার করা হয়েছে মন্দির সহ। সেখানে টিআরডিএ, মন্দির কমিটি, বীরভূম জেলা প্রশাসন, তারাপীঠ থানা সবাই যৌথভাবে কয়েক দফা মিটিং করে আমরা সে ব্যবস্থা সুনিশ্চিত করেছি একদম। আর আমাদের মন্দিরের বেসরকারি নিরাপত্তা রক্ষী আছে, প্লাস জেলা পুলিশ থাকবে এখানে সাথে, মানুষের নিরাপত্তায় থাকছে মেডিকেল ক্যাম্প, থাকছে জলের ব্যবস্থা, মানুষ কোনো অসুবিধায় পড়লে তার রেস্কিউ টিম থাকছে। তাই সম্পূর্ণ দিক থেকে প্রস্তুত। মন্দির ফুল দিয়ে আলো দিয়ে সাজানো হয়েছে। তাই এই অমাবস্যায় শুধু ভারতবর্ষ না, ভারতবর্ষের বাইরে থেকে বহু পর্যটক আসে।
অমাবস্যা
অমাবস্যা এগারোটা ছাপ্পান্ন সকাল, পরের দিন শনিবার এগারোটা বাইশ পর্যন্ত অমাবস্যা থাকছে এবং কালকে সারা রাত্রি মন্দির খোলা থাকছে।
এই অমাবস্যা উপলক্ষে কি কি হয়নি?
করা মানে ভোর চারটায় মায়ের স্নান হবে, মঙ্গল আরতি হবে, তারপর দুপুর বারোটা মায়ের মধ্যাহ্নভোগ, সন্ধ্যে ছটায় মাকে রাজবেশে সাজানো হবে, আর রাত্রি দশটার পর মায়ের নিশি পুজো শুরু হবে। সেই নিশি পুজো অমাবস্যার পুজো। তবে হ্যাঁ, আমাদের সেখানে যেটা মিটিং হয়েছিল সেখানে আমরা সবাই ছিলাম, মন্দির কমিটি, টিআরডি, জেলা পুলিশ, তারাপীঠ থানা সব ছিল। সেখানে কিন্তু প্রতিটি হলে হোটেলকে অ্যালার্ট করা হয়েছে যে অতিরিক্ত ভাড়া কেউ নেবেন না, যাতে পর্যটকরা অসুবিধা না পড়ে। কিন্তু কোনো অভিযোগ হয়তো তাদের কাছে যদি জমা পড়ে অবশ্যই তারা ব্যবস্থা নেবেন, কারণ তারাপীঠকে সুন্দর রাখতে, তারাপীঠের ভাবমূর্তিকে আরো ভালো করতে এই পদক্ষেপগুলো তো আমাদেরকে নিতেই হবে।
দর্শনার্থীদের জন্য তারাপীঠ মন্দির থেকে কি কি ব্যবস্থা করেছে মন্দির?
ব্যবস্থা তো মানে ওই তো মেডিকেল ক্যাম্প থাকছে, মাথার উপর ছাউনি দেওয়া হয়েছে, জলের ব্যবস্থা থাকছে, প্রসাদের ব্যবস্থা থাকছে যেগুলো বিতরণ করা হবে। আর সর্বশেষ লাইন যেখানে পড়বে সেই মাথার ছাউনি দেওয়া হয়েছে বৃষ্টির সময় যাতে না ভেজে। এবং মেডিকেল ক্যাম্পে মানে স্বাস্থ্য পরীক্ষার সাথে সাথে মাকে যাতে ভালো করে পুজো দেখতে থাকে, যা যা দরকার সম্পূর্ণ ব্যবস্থা নেওয়া হচ্ছে।